আসসালামু আলাইকুম। যারা চাচ্ছিলেন 2025-এ একদমই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মধ্যে আবায়া, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে মাল্টি আমসিস্টোনের ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। এই পার্টি আবায়াটা খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুকে পেয়ে যাবেন। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। শোল্ডার থেকে শুরু করে স্লিভস এবং এখানে কপসের পোর্শন, এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল। এটার ঘেরের পোর্শনও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্কটা পেয়ে যাবেন। ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, বডি জুড়ে ক্র্যাপ, যার কারণে এটাকে আয়রন করতে হয় না, খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। তার পাশাপাশি কিন্তু গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। কতটা গর্জিয়াস আশা করি দেখেই বুঝতে পারছেন। প্লাস হচ্ছে প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের পেয়ে যাবেন ওড়না হিজাব। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্টগুলো হিজাব সহ পাবেন মাত্র 3000 টাকায়। যেহেতু ফেব্রিক্সটা প্রিমিয়াম ইউজ করেছি আমরা, তার পাশাপাশি স্টোনগুলো কিন্তু অরিজিনাল স্টোন। প্রাইস অনুযায়ী 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা পাবেন। সাইজে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিব খুবই ইউনিক বাকি কালার আপডেটগুলো। গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, খুবই চমৎকার। এটা শোল্ডার, বডি জুড়ে এবং হচ্ছে ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এগুলো হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। সাথে হিজাব থাকবে সেম প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের। তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালার। প্রাইসটা আবারও বলছি, অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, চাচ্ছেন প্রিমিয়াম ফেব্রিক্সের আবায়া পারচেস করতে 2025-এর লেটেস্ট কালেকশন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট অনলি মাত্র 3000 টাকায়। নিজেরাই কিন্তু প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটে এসে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি, প্রোডাক্টের হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে, নিখুঁত ফিনিশিং এ স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। তিনটা করে সাইজ হবে এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে পেয়ে যাবেন ওড়না হিজাব। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে অলিভ কালারটা। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার। যারা ইউনিক কিছু পারচেস করতে চান ইজিলি এটাকে পছন্দ করতে পারেন। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের, দুবাই জাফলং ফেব্রিক্সের সম্পূর্ণ বডি, ঘেরের পোর্শন এবং হচ্ছে স্লিভসে, শোল্ডারে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্কগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম সেম ফেব্রিক্সের হিজাব কালার ম্যাচিং করে থাকবে এবং হিজাব সহই কিন্তু আপনার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।